হ্যালো ভিউয়ার্স, সম্মানিত প্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আজকে একটি শখ করে ইলিশ, পদ্মা নদীর ইলিশ। ইলিশটা প্রায় এক কেজি ছয়শো গ্রাম ওজন। এ দেখুন সবিওয়াস, এই মাছের ওজন এক কেজি ছয়শো গ্রাম এবং কেজি নিচে আপনার একুশশো পঞ্চাশ টাকা কেজি। সবিওয়াস, এই মাছটা মেল মাছ, যেটাকে বলা হয় পুরুষ মাছ। তাহলে সবিওয়াস, মাছটা এখন আমরা কাটবো। দেখুন, আগে বাতিগুলি উঠানো হয়েছে, উঠানোর পূর্বে মাছটা কাটা হবে। মাছটার দাম তেত্রিশশো পঞ্চাশ টাকা। সবিওয়াস, এই মাছের পাতি উঠানো হয়ে গেছে। মাছটা এখন আমরা কেটে নেব। সবাস, এই আমরা মাছটা, ইলিশ মাছটা কাটতেছি, পদ্মা নদীর ইলিশ। মাছগুলি এখন খরাচ্ছি। বিওয়াস বায়ু বন্ধুরা, একটা কথা বলি, ইলিশ মাছ খাওয়া না, এটা আর কি, হ্যাঁ, এক হাজার টাকার নোট চাবিয়ে খাওয়া। এই খোলা নেই, শেষ নয়, আরেকটি খোলান দিব আমরা। সবিওয়াস, তবে ইলিশ মাছ থেকে লক্ষ্য করে দেখেন যে তেল উঠতেছে, তবে সয়াবিন তেলের পরিমাণটা মনে হয় একটু কম লাগবে সবিওয়াস। তাহলে আজ এই পর্যন্ত জানিয়ে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত আপনারা সবাই সবাইকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিত্য নতুন ভিডিও আনকমন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর একটি লাইক দিবেন। ধন্যবাদ।